ক্রমেই কমছে দেশি গ্যাসের উৎপাদন। অন্যদিকে নতুন এলএনজি টার্মিনাল নির্মিত না হলে আমদানিও বাড়ানো যাবে না। আগামী দুই বছরে নতুন টার্মিনাল চালুর তেমন সম্ভাবনাও নেই। এ অবস্থায় দেশের শিল্পখাত পড়বে দ্বিমুখী সংকটে, যার ফলে প্রস্তাবিত দাম শিল্পের জন্য খুবই কঠিন হবে। গ্যাসের মূল্যবৃদ্ধির সিদ্ধান্তে উদ্বেগ জানিয়ে এমন মন্তব্য করেছেন বাংলাদেশ প্লাস্টিক দ্রব্য প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির সভাপতি Shamim Ahmed।
Shopping bag, polythene shopping bag যেটা ব্যবহৃত হয় সেটা ব্যান করছে। প্রথমে সরকার বলছিল হাতলওয়ালা ব্যাগ, তারপরে সরকার বুঝতে পারছে হাতলওয়ালা ব্যাগও না, এটা হাতল ছেড়ে দিছে, হাতল ছেড়ে দিয়ে বক্সের মতো বানায় ব্যাগ সেটা।
রোববার রাজধানীর বিপিজিএমইএ এর সভাকক্ষে গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব নিয়ে প্রতিক্রিয়া জানাতে সংবাদ সম্মেলন করে সংগঠনটি।
ধরনের গ্যাসের দাম যদি বাড়িয়ে দেওয়া হয় তাতে শিল্প কারখানাগুলো ধ্বংস হয়ে যাক, দেশ একটা অস্থিরতার মধ্যে চলে যাক, দেশ একটা যে তলাবিহীন জুড়ি। বাংলাদেশ হওয়ার পরে বিভিন্ন দেশের বড় বড় ব্যক্তিরা বলছেন সেই তলাবিহীন জুড়ি আমাদের দেশের আপনাদের সবার প্রচেষ্টায় সেটা হয় নাই। আমরা একটা সমৃদ্ধশালী দেশে পরিণত হতে যাচ্ছিলাম, সেখানে সেটাকে আবার সম্ভাবনাকে বিনষ্ট করার জন্য চেষ্টা হতে পারে। এবং আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, অন্যান্য দেশের যে সংস্থাগুলা যে কর্মকর্তারা আছেন তারা প্রতি মুহূর্তে এখানে প্রেশার দিচ্ছেন, বাংলাদেশকে বিভিন্ন ধরনের প্রেসক্রিপশন দিচ্ছেন। সেই প্রেসক্রিপশন অনেক দেশ, মালয়েশিয়া, মাহাথির মোহাম্মদ এক সময় বলছেন তোমার প্রেসক্রিপশন তোমার পকেটে রাখো, আমার প্রেসক্রিপশন মতো। তো এই ধরনের যদি শক্তিশালী আমাদের রাষ্ট্রনায়ক বা দেশ পরিচালনা করার ব্যক্তি বাংলাদেশের আবির্ভাব না ঘটে, তো বাংলাদেশের।
আইএমএফ ও ওয়ার্ল্ড ব্যাংকের কথা বাস্তবায়ন করার আগে দেশের স্বার্থকে প্রাধান্য দিতে হবে বলে মন্তব্য করেন বক্তারা।
বিশেষ করে আমেরিকাতে আমরা প্রচুর অর্ডার পাচ্ছি, ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে আমরা অর্ডার পাচ্ছি এবং অর্ডার এত যে দুই হাজার তেইশ সালে আমরা যে এক্সপোর্ট করছি প্লাস্টিক আইটেম, দুই হাজার চব্বিশে প্রায় একশো পার্সেন্টের উপর বেশি। এবং আমরা দেখছি যে এটা এই বছরে আমাদের টোটাল যা ক্যাপাসিটি আছে, এই ক্যাপাসিটিতেও আমরা বেশি অর্ডার পাচ্ছি। এখন প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে যে মানে কেন আমরা অর্ডার পেলাম? অর্ডার পেলাম because of হচ্ছে যে একটা একটা রিজনেবল প্রাইস রেট ছিল বিদ্যুতে এবং শ্রমিকের একটা রিজনেবল রিজনেবল আমরা রেটের মধ্যে শ্রমিক পেতাম।
অনুষ্ঠানে গ্যাস ও এলএনজির ব্যাপারে প্লাস্টিক খাতের কিছু প্রস্তাবনা তুলে ধরা হয়। অনুভা বিশ্বাস, Jago news.
আমরা সেমিনার, সিম্পোজিয়াম বিভিন্ন মাধ্যমে নতুন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।